খুব কম সময়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিন এক মজাদার জলখাবার। তো চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে এক বাটি সুজি নিতে হবে, তার অর্ধেক নিতে হবে টক দই। এবার পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 5 থেকে 7 মিনিট পর সুজির ব্যাটারটি অল্প অল্প জল দিয়ে পাতলা করে নিতে হবে। সুজির ব্যাটারটি পাতলা করে নিয়ে এবার একটি গরম প্যানে অল্প তেল ব্রাশ করে তার মধ্যে সুজির ব্যাটারটি অল্প অল্প দিয়ে দিতে হবে। এবার উপর থেকে ছড়িয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ভাজা জিরে গুঁড়ো, ম্যাগি মশলা আর আরও দেখতে ভালো হওয়ার জন্য দিতে হবে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা নাও দিতে পারেন। এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুজি আর টক দই দিয়ে এক মজাদার জলখাবার। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।